আজ সোমবার 27শে ফাল্গুন 2024 সালের ১১ই মার্চ বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। যারা দীর্ঘদিন ধরে রোগ শোক অসুস্থতায় ভুগছেন তারা আজকের দিন শুধু নয়, প্রত্যেক দিন 108 বার করে আপনারা অন্তত পক্ষে দুপুরের টাইমে এবং সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন। অবশ্যই বিভিন্ন ধরনের রোগ শোক অসুস্থতা থেকে 100% রিলিফ আপনারা পেয়ে যাবেন, এ বিষয়ে কিন্তু গ্যারেন্টি দেওয়া সম্ভব। অন্যথায় প্রত্যেককেই উচিত এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ না করতে পারলেও অন্তত কানে শোনা, সেখানেও কিন্তু আপনারা উপকৃত হবেন। ইউটিউব বা কোনো প্রকার মিউজিক অ্যাপে গিয়ে আপনারা আধ ঘন্টা ধরে শুনুন, সেখানেও কিন্তু আপনারা উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকবে 1, শুভ রং থাকবে কমলা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দেবেন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কুনজরে পড়ে কিন্তু যেতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত কোনো প্রকার সম্পর্কের ক্ষেত্রে সম্পর্ককে ধরে রাখার চেষ্টা করুন। সেখানে আর্থিক লেনদেন যত কম করা যায় সেটিই বেটার। আজ আপনাদের কৌতূহল উদ্দীপকতা আপনাদেরকে মানসিকভাবে খুশি দিতে পারে। আজ আপনার উচিত নিজের সম্পর্কে নিজের পিছনে একটু সময় অতিবাহিত করা। সাফল্য এবং খুশির জন্য আপনার পরিবারের সদস্যদের সমর্থনও কিন্তু গুরুত্বপূর্ণ। তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন।